হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো আজকে সকাল সকাল মা, আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় যাওয়ার জন্য। তো যাব আমরা কৃষ্ণনগর, আর আজ একটা অনুষ্ঠান রয়েছে তাই জন্য আমরা যাচ্ছি। আর আজকে রয়েছে আমার একটা মাসির মেয়ের রেজিস্ট্রি ম্যারেজ ও ছেলের আশীর্বাদ। তো এখানে আমরা বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি। যদিও বা আমার বাসে চড়তে খুব একটা ভালো লাগে না, আর আমি খুব একটা সহ্যও করতে পারি না। তো দেখো কথা বলতে বলতে আমি এখানে পৌঁছে গেছি, আর দু মিনিটের রাস্তা ছিল বাসের থেকে নেমে। তো আমরা ওদের বাড়ির এখানে চলে এসেছি। আর যেহেতু মাসি ওদের বাড়ি কাছাকাছি ছিল, তাই ওরা আলাদা গাড়ি করে এসছে। তারপর আমরা ছেলের বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো কত রকমের তত্ত্ব আনা হয়েছে। তো তত্ত্বগুলো এখানে সব সাজিয়ে রেখেছে সুন্দর করে। বাইরে যেহেতু অনেকটাই রোদ আর গরম, তাই আসার সাথে সাথে আমাদেরকে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। তো সেটা খেয়ে নেওয়ার পর আমাদেরকে এখানে সবাইকে দিয়ে দিয়েছে একটা করে তোয়ালে, একটা করে সুন্দর গণেশ ঠাকুর মাটির। তো আমাকেও এখানে দিয়েছে। দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর। আর এখানে আশীর্বাদে সব কিছু জোগাড় করা হচ্ছিল। আর তারপর আমরা চলে গেলাম সকালের জল খাওয়ার খেতে। আর এখানে সকালের জল খাওয়ার খাওয়ার পর আমরা গিয়ে দেখি আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তারপর সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল। এখানে আমার মাও আশীর্বাদ করছিল। তো আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আমরা গাড়ি করে চলে যাচ্ছি রেজিস্ট্রি অফিসে। তো সেখানে রেজিস্ট্রি ম্যারেজ হবে। এখানে আমরা দেখো বাইরে বসে ওয়েট করছি, কারণ ভেতরে যেহেতু খুবই অল্প জায়গা, তাই আমাদের বাইরে বসে ওয়েট করতে হচ্ছে। তারপর রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার চলে গেলাম ছেলের বাড়িতে। সকাল থেকেই রোদ ছিল বেশ ভালোই, তারপর হঠাৎ করেই বৃষ্টি নামলো। আর এখানে আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। তো দুপুরে খাবার দাবার শেষ করে আমরা গিয়ে দেখলাম ওরা এখানে কেক কাটিং করছে। তো তারপর আমাদের বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তাই আমাদের যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, মা, আমি আর বাবা। যেহেতু আমার বাসে উঠতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য এখান থেকে ডাইরেক্ট বাড়ি অবধি একটা টোটো খুঁজছিলাম। আর বৃষ্টি হওয়ার কারণে টোটোও পাচ্ছিলাম না, তাই শেষে বাধ্য হয়ে আমাদের বাসে করে বাড়ি ফিরতে হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like করে দিও, চ্যানেলটা subscribe করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা সবাইকে।